পাকিস্তানিদের ডেমোনাইজেশন করা একটা ইন্ডিয়ান প্রজেক্ট এটা তারা আওয়ামী লীগকে শিখাইছে খুব ভালোভাবে আওয়ামী লীগ একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায় এদের একটা প্রিয় বাক্য পাকি বীর মানে এই লোককে জন্ম দিছে যে সে পাকিস্তানি শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানি নাগরিক ছিল না তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীরজে জন্ম নাকি অন্য কারো বীরজে জন্ম মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল নাকি ওরা কোন ইন্ডিয়ানের বিজয় জন্ম নিচ্ছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাসী হ্যাঁ দেখেন মেঘমাল্লার স্লোগান দেয় জানি সবই জানি পাকিস্তানি শুনেন এই মেঘমাল্লারের বাপ পাকিস্তানের নাগরিক ছিল না ওর বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টির পরে ওর বাপ জন্মাইছিল ছিল উনিশশো সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান জন্ম নিছে ওই মেঘমাল্লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল ইন্ডিয়া যায়নি কেন ছিল নাকি পাকিস্তানে থাকাও ও পাকিস্তানের নাগরিক হইয়াও তারা পাকিস্তানি না ছাত্র পাকিস্তানি তো ছাত্র ইন্ডিয়ান পাকিস্তানি ছিল না যে ছাত্র ইন্ডিয়ান উনিশশো সালের পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ওর নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা ছিল। পুরো পত্রিকা দেখানি দিয়েছে সাহেব পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান ছাত্র নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান ছাত্র ইউনিয়ন শুধু না বিপুল বিক্রমে মুজিববাদী ছাত্রলীগ পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিয়ে হয়েছিল এখন পাকিস্তান খুব খারাপ উনিশশো সালে পঁচিশে মাস আইব পতন হয়ে গেছে মানে গণ অভ্যুত্থান হয়ে গেছে তারপরের ঘটনা তারপরে এই বিবৃতি দিচ্ছে পাঁচ মাস পরে পাকিস্তানি রক্ষায় দেওয়া না তাও তারা পাকিস্তানি না অন্যরা পাকিস্তানি হ্যাঁ কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট পাকিস্তানকে ডেমোনাইজ করা শাসক হিসাবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই করছে আমরা প্রয়োজনে সেটা সমালোচনা করবো কোনো অসুবিধা নাই কিন্তু যেই কাজটা করে নাই আমি কি তাদের সেই কাজের দায় দিতে পারি নাকি শুনে দেওয়া উচিত আর যখন একজন যে কাজটা করে নাই সেই কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত আমাদের তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ যারা কারো নামে মিথ্যা উপবাদ দেয় তাদের সাথে না তাদের কোনো কথা শোনাই উচিত না তাদের উপর আস্থা রাখাই উচিত না আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব। যেটা ইন্ডিয়া শেখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যাইতেছে আজকেও সেটা জানতে হইলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের গল্প বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গত পুরশু উনার মৃত্যুবার্ষিকী ছিল উনিশশো একাত্তর সালের বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের বিমান ঘাটিতে ওই সময় তিনি পোস্টেড ছিলেন মাসে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশেই ছিলেন উনি তখন এইখানে ছুটিতে ছিলেন যখন জয়েন করেন নাই যুদ্ধে পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানি সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন মতিউর রহমান পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেইখানে তাকে ইনস্ট্রাক্টর হিসাবে পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিখাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট যার নাম ছিল রশিদ মিনহাজ বিশেষ মতিউর ইনস্ট্রাক্টর ছিলেন তার সাথে একটা থার্টি বিমান যেটা পাইলটদের ট্রেনিং এ ব্যবহার করা হয় সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি থ্রি কিন্তু কোন যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনহাজের ট্রেনিং ফ্লাইটের সময় মতিউর রহমান ব্যাকসিটে ইনস্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেন নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসার যেমন মেজর দালিম নুর কর্নেল তাহের মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্থলপথে পালাইছে মতো আকাশ পথে পালানোর পরিকল্পনা করে আকাশ পথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন তার যখন আসল উদ্দেশ্যতে পায় তখন কক দুইজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিহাজ তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়রার এটা প্রদান করে মতিউর রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব প্রদান করে দুইজনেই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায় মতিউর রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয় দুই সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তান মতির রহমানের মৃতদেহ হস্তান্তর করে এবং তার মৃতদেহ এনে দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই দুই পক্ষই একমত এইরকম একটা ঘটনা ঘটছিল কিন্তু এরপরের কি হইল এটা জঘন্য মিথ্যাচারের ইতিহাস বাঙ্গু প্রগতিশীল চেতনাজীবীরা এতই জঘন্য প্রতারক যে তারা হেন কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রায়ন করে ডাহা মিথ্যা কথা চড়াইছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা মতিউর রহমানের কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বাঙ্গু প্রচলিত সেটা হইতেছে পাকিস্তানিরা নাকি মতিউর রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল ইধার সোর আহা হায় এক গাদ্দার মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন গুগলে সার্চ দেন এটা আপনি পাবেন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে দেখেন কি লিখছে পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইদার সোরায় এক গাদ্দার। বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক সেই গাদ্দারটি কে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ পাকিস্তানের মাটিতে চরম ভরে সাইত ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক দুই হাজার ছয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জলি তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি গভীরে শ্রদ্ধাঞ্জলি হ্যাঁ পুরা আওয়ামী বয়ান আওয়ামী তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন দাবি করে তারা মতুর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসছে পাকিস্তান থেকে তারা রহমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাদ্ডার শুয়ে আছে তাহলে অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা আসলে কি লেখা ছিল আজকে এপিসোডে ভুয়া করে দেব বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতিউর রহমানের কবরে কি লেখা ছিল যাওয়ার তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারস নাই জানস তাহলে ডা মন করা মিথ্যা কথা সরাস কেন আজকে বিএনপিদের পাকিস্তানের মাসরুর বিমানঘাটিতে অবস্থিত মতিউর রহমানের অরিজিনাল কবরের ছবি দেখেন সবাই দেখেন মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহির রহমান রাহিম এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক ফ্লাইট লেফটেন্যান্ট নাম মতিউর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর হারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে কাব্দার শুয়ে আছে এখানে দেখেন সে কবরের ছবি আর সেই কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এডিটার সাহেব দেখায় দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বিসমুল্লাহ রহমানের রহম না বইলে এক বক্তৃতা শুরু করে না কিন্তু বিসমুল্লাহ রহমানের রহেম দেখ যখন সামনে দেখে এটা পইলে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না ছাড়াইলে পেটের ভাত হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান পোষ দেওয়া লাগে বিএনপির মহাসচিব ভাষণ শুরু হয়ে গেছে ঠিকমতো বিসমিল্লা পড়তে পড়তে পারে না সেখানে পাকিস্তানি না মতুর রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমিল্লা খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম জামাই কোটার বুদ্ধিজীবী হ্যাঁ এত কিছু আছে তাদের তাহলে এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তান কি এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতিউর রহমান বিদ্রোহ করছে তারপরে পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের একজনেরও কবর দেখাইতে পারবে বাংলাদেশে বলেন তো মনে নাই তারা মরছে না একজনকে তো কবরও দেয় নাই বাঙ্গুরা শিয়াল কুকুর দেখা হয়েছে বছরের পর বছর ধরেই অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে পাকিস্তান তো এখন নিজের ভিক্তিম দাবি করবে করাই তো উচিত পাকিস্তানের বিরুদ্ধে করা বাঙ্গুদের সকল অভিযোগ কি এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকে নিয়ে অনেকে বলে আমি পোলটি বা হাজ বিএনপির নেতা বলছে আমাকে নাকি দুই হাজার তেরো সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমার অবশ্যই ট্রান্সফরমেশন হয়েছে সিন্তার ট্রান্সফরমেশন হয় মানুষ বড় হয় কালে আমরা সবাই চকলেটের জন্য জীবন দিয়ে দিতাম না একটা এখন কি দিবেন চকলেটের জন্য জীবন তো ক্ষুদ্রকালের সেই ইমোশনটা কি ভুল ছিল আর এখনকার এই প্রজ্ঞাটা কি ভুল আমার ট্রান্সফরমেশন হয়েছে আপনাদের সামনেই এমন না হঠাৎ করে হয়েছে আপনারা দেখছেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সত্যের মুখোমুখি হয়েছি তখন আমি হত বিবল হয়েছি তারপরে যখন প্রশ্ন করা শুরু করছি যা জানছি এতদিন সবকিছু দেখি সব মিথ্যা সব ঝুটায় আমি একটা এক্সাম্পল এটা আমার প্রজন্মের যারা আমার সাহিত্য মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন সে এক্সাম্পলটা দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা হইতো পত্রিকায় বলা হয়তো পাকিস্তানি ছেলেরা লুগি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা পাকিস্তানি আর্মির না ইন্ডিয়ান আর্মির ছবিটা তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানেই প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবি সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ অনলাইনে আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন তো এইটা যখন আমি প্রথম ফেসবুকে প্রকাশ করি প্রমাণ হাজির করি তখন আমার উপরে বাংলার চেতনা বাজারা ঝাঁপে পড়েছিল আওয়ামী লীগেরা আমি বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছিয়ে লাগে কেন জানেন প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনে আমারে আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসিস তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে এইখানে কি আছে তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিথ ভাঙতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নাই পারবেও না কোনোদিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙ্গিস না ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল সেই মিথ না রাজাকারদের দাড়ি টুপি ছিল আর তারা পায়জামা পাঞ্জাবি পড়তো সেই মিথ না ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ না উনিশশো একাত্তরের তিরিশ লক্ষ শহীদ হয়েছে সেই মিথ না ভাষা আন্দোলনের মিথ ভাঙিছি না ছয় দফার মিথ ভাঙিছি না পাকিস্তানি শোষণের মিথ ভাঙিছি না সামনে আরো কাজ আছে আমি যদি বাইসে থাকি আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমারে এই থাকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ জুলাই বিপ্লবের যোদ্ধাদের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়েকদিন আগে আবু সাইদের বড় ভাই ফোন দিছিল মেলা হতাশার কথা বলল আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পাইতেছি ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙগো সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আমলিককে আঘাতে আঘাতে ধশায় দিছি কেমনে আপনারাই দেখেছেন দেখেছেন না সেই 2021 সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব ব্যয় একের পর এক ভাঙিছে ওরা ভিতর থেকে ফাপা হয়ে গেছে মরালিওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি। এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করব আবার আমরা ইনশাল্লাহ মিথ্যা হইলো ক্ষমতার সহস্ত্র অস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্থ করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যার সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল সেটা ইতিহাসের বোঝা বইতে পারে না একসময় ভেঙে পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আজ আমরা এক সীমানার সামনে দাঁড়ায় আছি যেখানে মিথ্যার সত্যের সংঘর্ষ নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বোন থাকি তবে স্বাধীনতার অর্ধ পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাব না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটনায় আমাদের মুক্তির প্রথম ধাপ ইনকিলাব জিন্দাবাদ